Happy birthday to you my dear Jimin. কথাটা বলে কেক নিয়ে হাজির হয় তে। সবে মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে জিমিন। তখনই শুনতে পায় তের কণ্ঠ। এটা ওর কাছে নতুন কিছু নয়। সকাল থেকে সবাই উইশ করে গিফট দিলেও তের উইশটা সবচেয়ে ভালো লাগে। তের পেছন পেছন হাজির হন আয়ু আর ইয়োনো। দ্রুত ছোট টেবিলে কেক রেখে তে বলে ওঠে, আয় আয় জলদি কেক কেটে ফেল, সময় নেই আমার হাতে। বলেই তে টেনে নিয়ে এসে বসিয়ে দেয় জিমিনকে। জিমিন সবার দিকে তাকিয়ে কেক কাটে। কিছুক্ষণের মধ্যে সবাই আনন্দমত্ত হয়ে পড়লেও জিমিন খুঁজছে তের সঙ্গে একা কথা বলার সুযোগ। অবশেষে ফাঁকা হয় ঘর। তে রেডি হতে শুরু করে দৈনন্দিনের জন্য ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। তখনই জিমিন এসে টেনে নিয়ে তেকে বেডে বসিয়ে দেয়। আচমকা ঘটনায় একটু অবাক হয় তে। কিছু বলবি জিমিনা? জিমিন ইনিয়ে বিনিয়ে বলে ওঠে, আজ তোমার জন্মদিন তাই না তে? ভুরুকুচকে তাকাইতে। এ কেমন করছে জিমিন? নিজেকে সামলে সে বলে, হ্যাঁ। এসব কেমন প্রশ্ন জিমিন? যা বলবো তাই শুধু বলবি, সেটারই উত্তর দিবি, ওকে? তে সম্মতি জানায়। আজ আমি তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি আমাকে? সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে হঠাৎ হাসে তে। এ কেমন অদ্ভুত প্রশ্ন করছিস বলতো তুই? তুই কিছু চাবি আর আমি তা দেব না? তুই তো এই প্রথম আমার থেকে কিছু চাইলি, মানা করার সাধ্য আছে আমার? সত্যি তুই দিবি তো? তে কিছু না ভেবেই সায় দিয়ে বসে। জিমি তের হাতে একটা পেপার গুঁজে দেয়। দৃষ্টি শুরু হয়ে যায় তের। এটা কি? এটা একটা নিউজ পেপার। এখানে বিজ্ঞাপন বেরিয়েছে একটা বড় কোম্পানির জবের ব্যাপারে, আর আমি চাইছি তুই জব কর, তারপর আস্তে আস্তে এখান থেকে আলাদা হয়ে যা। আকাশ থেকে পড়ে তে। জিমিন কি সব বলছে? অস্পষ্ট সুরে বলে ওঠে তে, এসব কি বলছিস তুই জিমিন? জব, আলাদা হওয়া, কোম্পানি, কিছুই তো বুঝতে পারছি না।
অবশেষে কি তোর কাছে আমি ভারী হয়ে গেলাম রে জিমিন? আমি সেটা বলিনি। তুই আমার বোনের চেয়েও কোনো অংশে কম নোস, বরং তার থেকে বেশি। এই বাড়িতে থাকলে তুই বাঁচতে পারবি না তে। আমার মা তোকে সহ্য করতে পারে না, তাই আমি চাই তুই আলাদা হয়ে থাক। তোর বায়োডাটা সহ সব ব্যবস্থা করে ফেলেছি আর নেটের মাধ্যমে সব সাবমিট করে দিয়েছি। তুই শুধু ইন্টারভিউ দিতে যাবি। কিন্তু জিমিন! থামিয়ে দেয় জিমিন তেকে। কোমলভাবে ধরে তের হাত, নরম সুরে বলে ওঠে, কোনো কিন্তু নয় তে, তুই আজই ওই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিস। আর তুই যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তুই অবশ্যই এই পদে জব পাবি। পার্ট টাইম জব এটা। মানা করতে পারে না তে। ইউনিভার্সিটিতে যাওয়ার বদলে বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। জানে না কি ইন্টারভিউ দেবে, কোনো প্রস্তুতি ছাড়া যে তার জব হবে না সেটা সে নিশ্চিত। নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে অবাক চোখে আশপাশটা দেখে তে। দুটো বড় বিল্ডিং জয়েন করা একসাথে, পুরোটাই চকচক করছে। উপরে বড় বড় করে লেখা জিওন কোম্পানি। সামান্য ঢোক গিলে এগিয়ে ঢুকে যায়। সিকিউরিটি গার্ডকে বলে ভিতরে যায়। তাকে বসতে দেওয়া হয় কেবিনের বাইরে। অফিসে এমডি এখনো আসেনি। সবাই বসে অপেক্ষা করতে থাকে তে। শেষও অনেকেই এসেছে ইন্টারভিউ দিতে। তাতে তের কিছু চাই আসে না, কারণ চাকরিতে ওর মোটেও মন নেই, শুধু এসেছে জিমিনের জন্য। কিছুক্ষণ পরেই এক মহিলা এসে তার সামনে দাঁড়ায়। এখানে কিম টিয়ংকে? তে কিছুক্ষণ স্থির থেকে উঠে দাঁড়ায়। আমি কিম টিয়ং। আপনাকে ভিতরে ডাকা হয়েছে, আসুন আমার সাথে। প্রশ্নসূচক চেহারা নিয়ে তাকাইতে না পেরে প্রশ্ন করেই ফেলে, একটু আগে যে অ্যানাউন্সমেন্ট করা হলো, অফিসার এমডি আসেনি, তাহলে? হ্যাঁ, কিন্তু আপনার জরুরি ডাক পড়েছে। হতভম্বতা না কাটাতেই মহিলাটি চলে যায়। তে নিজেও পা চালাতে শুরু করে। মহিলাটি একটা কেবিন দেখিয়ে দেয়। দরজার সামনে নেম প্লেট লেখা কিম নামচুন। এক পলক নামটা দেখে ঢুকে পড়ে যায় দরজা খুলেতে। May I coming? Yes, coming. এক গম্ভীর এবং চাপা গলা শুনে পা হয়ে যায় তে। এলোমেলো পায়ে ঢুকে পড়ে কেবিনে। চেয়ারে বসে থাকা মানুষটি জানালার দিকে মুখ করে উল্টো হয়ে বসে আছে। মানুষটাকে দেখার জন্য আঁকুবাঁকু করতে শুরু করলো তের মন। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না তাকে। অবশেষে চেয়ারের দিকে ঘুরে থাকা ব্যক্তিটি যাকে দেখে বিস্ময়ে সপ্তম আকাশে ভাসতে থাকে তে। স্ফুট সুরে বলে ওঠে, আপনি?
রহস্যময় ভাবে সামনের মানুষটা হাসতে থাকে আর হাসতে হাসতে বলতে থাকে, প্রথমেই বলেছিলাম পৃথিবী গোল, আর ভাগ্যে থাকলে আমার সামনাসামনি আবার হতে হবে, বারবার হতে হবে, না চাইলেও হতেই হবে। বাহ, তোমার লাক এত ভালো জানতাম না, না হলে কি এই জীবন জাংকুকের সাথে আবারও দেখা হতো তোমার? <laughs>